হাই ফ্রেন্ডস, সবাই নেবেন আমার সালাম। আজ ড্রাগন ফল দিয়ে মজাদার শরবত বানালাম। বাজার থেকে আনলাম কিনে গোটা কয়েক ড্রাগন, একটা দিয়ে শরবত বানালাম আজ মনের মতন। ছিলে নিলাম ভালো করে আলতো হাতে, কারণ ড্রাগন ফলটা নরম যে থাকে। ছিলে তারপর ব্লেন্ডার করে নিলাম ড্রাগনের জুসটা করে। নিলাম তারপর ব্লেন্ডার করে নিলাম ড্রাগনের জুসটা করে। ওই দিকে কড়াইতে দিলাম দুধ ছেড়ে, ভালো করে জাল দিয়ে নিলাম ঘন করে। দুধটা জাল দেয়া হয়ে এলে গ্লাসেতে নিব প্রথমে ড্রাগনের জুসটা ঢেলে। অল্প ড্রাগনের জুস দিয়ে তারপর ওপরেতে দিব দুধ ঢেলে। আবার আবার দিব ড্রাগনের জুস ঢেলে, দুধটা দিয়ে গ্লাসটা ভরি তাহলে। দুধে আর ড্রাগনে দারুণ একটা কালার হলো, কালারটা দেখেই মনেতে ফুর্তি এলো। নিলাম অল্প মধু মিশিয়ে তারপর নাড়া দিয়ে শরবতটা প্রস্তুত এবার। মধু না হলে মিশাতে পারেন অল্প চিনি, তবু চিনির চেয়ে মধুই উপকারিতা জানি। এক গ্লাস ড্রাগন দুধের শরবত দেহের জন্য দারুণ উপকারী বলে লোকে কত শত। অসাধারণ স্বাদ, দেখতে সুন্দর, গুণে ভরা রেসিপিটা। ভালো থাকেন সকলে। আসি তবে আজ, বাই বাই, টাটা।